সূরা বাকারার দুইশত নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। রব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, যারা বলে হে আমাদের রব আমাদেরকে তুমি দুনিয়ার কল্যাণ দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আমাদেরকে তুমি দুনিয়ার কল্যাণ দান করো। আল্লাহ পাক বলে যারা দুনিয়ার কল্যাণ চান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার কল্যাণ দান করেন। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো অংশ তারা পাবে না। আল্লাহু আকবার বলেন। যারা দুনিয়া চায় আল্লাহ পাক তাদেরকে দুনিয়া দেন। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আর কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে কোনো অংশ তারা পাবে না। তার মানে হচ্ছে যারা দুনিয়া চায় আল্লাহ তাদেরকে দুনিয়া দেয়, যারা আখেরাত চায় আল্লাহ তাদেরকে আখেরাত দেয়। যারা আমরা এতক্ষণ কথা শুনছি, আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, আখেরাত বিমালুম একেবারে ভুলে গেছি, ঠিক কি না? উপস্থিতি লক্ষ্য করুন, দুনিয়া পেয়ে আখেরাতকে ভুলে যাওয়া যাবে না, কারণ আখেরাতের তুলনায় দুনিয়াটা কয়েক সেকেন্ড। সেই জন্য আমরা দুই কালেরই দোয়া করব, আখেরাতও চাবো দুনিয়াও চাবো আল্লাহর কাছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াতের ভিতরে শিক্ষা দেয়, বান্দা তুমি দুইটি জীবনের জন্য দোয়া করো, দুনিয়ার জন্যেও দোয়া করো, আখেরাতের জন্যেও দোয়া করো। আল্লাহ পাক শিখাচ্ছেন, সবাই বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়া প্রতি দৈনিক নামাজের পর মসজিদের ইমাম সাহেব আমাদেরকে নিয়ে করেন। হুজুর যে কি কথাগুলো বললেন আমরা মুসল্লি বা আমরা বুঝি না। প্রতি দৈনিক ইমাম সাহেব সালাম ফিরাবার পর আমাদেরকে নিয়ে দুই হাত তুলল আর বলল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, আর আখিরাতের কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, আর তোমার আযাব থেকে আমাদেরকে আল্লাহ নাজাত দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। ইমাম সাহেব যে দোয়া করলো, দুনিয়ারও দোয়া করেছে, আখেরাতেরও দোয়া করছে। কয় কালের দোয়া করছে? দুই কাল, ইহকাল পরকাল। এই দোয়াটা আমরা প্রত্যেক নামাজের পরে পড়ব ইনশাআল্লাহ। এবার লক্ষ্য করুন, সুতরাং আমরা দুই কালের দোয়া করি না, সব মানুষ এখন আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আখেরাতকে বিমালুম ভুলে গেছি। উপস্থিতি লক্ষ্য করুন, আখেরাতকে ভুলে গিয়ে শুধু দুনিয়ার পিছনে ছুটছি, দুনিয়ার পিছনে ছুটছি। তার মানে এমন ছোটা ছুটছি, বাড়ি গাড়ি টাকা পয়সা খাবার খাদ্যর পিছনে খুব ব্যস্ত হয়ে পড়েছি। আল্লাহ পাক বলে না, আল্লাহ পাক বলে না, বান্দা ব্যস্ত হওয়ার কোনো কারণ নাই। তোমরা যেই দুনিয়ার মোহরে পড়েছ, সুতরাং এই দুনিয়া হলো আখেরাতের তুলনায় সামান্য অল্প সময়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রদের ছাব্বিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। আল্লাহ পাক বলেন, যাকে খুশি আমি তাকে অডালা রিজিক দান করি, আমি যাকে ইচ্ছা বেশি পরিমাণ রিজিক দান করি, যাকে ইচ্ছা আমি আল্লাহ তাআলা পর্যাপ্ত পরিমাণ রিজিক দিয়ে দিই, আর যাকে ইচ্ছা না তার থেকে আমি আল্লাহ রিজিককে সংকোচ করে নেই। বরঞ্চ তোমরা পার্থিব জীবন পেয়ে আনন্দে উল্লাসিত হয়েছো, আনন্দে মাতার হয়ে গেছো, কিন্তু এই পার্থিব জীবন হলো আখেরাতের তুলনায় কয়েকটা সেকেন্ড। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যাকে খুশি ওয়াদালা রিজিক দেন, আর যাকে খুশি কিচ্ছু আল্লাহ দেন না, রিজিককে মেপে দেন। বরং তোমরা দুনিয়া নিয়ে লাফালাফি করছো, এই দুনিয়া কেবলমাত্র আখেরাতের তুলনায় কয়েক সেকেন্ড, মাত্র কয়েক সেকেন্ড আখেরাতের তুলনায়। এখন এই দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। এই অভ্যাস কাদের? এই অভ্যাস বা এই রুবুবিয়াত আর এই গুণ হলো কাফেরদের। দুনিয়া চায় কাফেরেরা, মোমেন ব্যক্তি চায় আখেরাত, আর কাফের যারা তারা চায় কি? দুনিয়া। তারা কি চায়? দুনিয়া চায়। উপস্থিতি লক্ষ্য করেন, আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর যখন দাওয়াত দিয়েছেন, হাসর সিরাত মিজানের কথা যখন নবীজি বলেছেন, মানুষদেরকে যখন আল্লাহ পরকালের কথা নবীজি যখন বলেছেন, তখন মক্কার কাফেররা জবাব দিত, ও মুহাম্মদ, তুমি কিসের আখেরাত আর কিসের পরকালের মিজানের কথা বলো?
আমাদের পার্থিব জীবন হলো, দুনিয়ার জীবন হলো একমাত্র জীবন। আমরা বাঁচি মরি সব এখানে শেষ হয়ে যাব। আমাদেরকে আবার পুনর্জীবিত করা লাগবে, জীবিত হওয়া লাগবে। এটা আবার কেমন কথা? কাফেরদের চিন্তা কি? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সূরা আনআমের উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে কাফেরদের প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছেন আল্লাহ পাক। কাফেররা যা বলছেন আল্লাহ পাক সূরা আনআমের উনত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, কাফেররা বলতো ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। কাফেররা বলতো ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, ওরা বলতো এই যে দুনিয়াটাই আমাদের একমাত্র জীবন, বাঁচা মরা এখানে শেষ। ওয়া মা নাহনু বিমাবউসিন, আমাদেরকে কি আবার নূতন করে জিন্দা করবে? এটা কাফেররা বিশ্বাস করে না। ওরা চিন্তা করে এই দুনিয়ার জীবন হলো একমাত্র জীবন, তার মানে দুনিয়ায় আমরা খেয়ে দিয়ে আসি, ভালো আছি। তাই কাফেরদের স্লোগান হলো খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে মাঝখানে যে বেজায় ফাঁক। তার মানে ওরা দুনিয়া পেয়ে খুশি, তার মানে কাফেররা দুনিয়া পেয়ে খুশি হয়ে যায়, আর মোমেনেরা দুনিয়া পেয়ে খুশি হয় না। ঠিক কি না? কাফেররা দুনিয়া পেয়ে কি হয়? খুশি হয়। তাদের চিন্তা হলো যে আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব, এখান থেকে আবার কি আবার জিন্দা করবে, কিসের আবার পরকাল, কিসের আর একটা জিন্দিগি। বরঞ্চ এই ইহকালীন জীবনই একমাত্র আমাদের জীবন। আমাদের কি ইহকালীন জীবন একমাত্র জীবন? আরো জীবন আছে? আরো জীবন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা মানে কিভাবে, তাকফুরুনা বিল্লাহ, আল্লাহকে অস্বীকার করো, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো ছিলে মৃত্যু, ফাআহইয়াকুম, এর পরে আমি তোমাদেরকে জিন্দা করেছি, সুম্মা ইউমীতুকুম, এরপরে আমি আল্লাহ তোমাদেরকে আবার মৃত্যু করব, সুম্মা ইউহয়ীকুম, আবার এই মরা থেকে জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে তোমরা সবাই তোমাদের আপন রবের দিকে ফিরে যাবে। আল্লাহ পাক বলেন, মানুষ পৃথিবীতে জন্ম হওয়ার আগে ছিল সব মৃত্যু, আবার এই মৃত্যু থেকে আল্লাহ জিন্দা করেছেন, আবার জিন্দা থেকে আল্লাহ মৃত্যু দিবেন, আবার মৃত্যু থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করবেন, আর সব মানুষ কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে যাবে।
সম্মানীয় উপস্থিতি লক্ষ্য করুন, আমরা যে মানুষ সবাই জন্মের আগে মৃত্যু ছিলাম, আল্লাহ এখন হায়াত দিয়েছেন। এই হায়াতের পর আমাদের মৃত্যু হবে, আবার এই মৃত্যু থেকে আমাদের জিন্দা হবে। এই জন্য আমরা লাশকে যখন কবরের মধ্যে রাখি, রাখার পরে এই দোয়াটা আমরা সবাই পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যারা পারি পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন লাশকে কবরে শোয়াই দিলাম, কবরে শোয়াবার পর আমরা লাশের উপরে অর্থাৎ কবরের উপরে তিনটা মাটি দিই। এক নাম্বার মাটি দিয়ে বলি, মিনহা খলাকনাকুম, বান্দা তোমাকে এই মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। অফিহা নুঈদুকুম, তোমাকে আবার মাটিতে রেখে গেলাম। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাকে এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করবে। সুবহানাল্লাহ বলেন। মানুষ সব জন্মের আগে কি ছিল? মৃত্যু। মৃত্যু থেকে আল্লাহ কি করেছে? জিন্দা। আবার জিন্দা থেকে আল্লাহ কি করবে? মৃত্যু দেবেন। আবার মৃত্যু থেকে আল্লাহ জিন্দা করবেন। সুতরাং কাফেরেরা এই কথা বিশ্বাস করতে চায় না। ওদের চিন্তা হলো এই পার্থিব জীবন একমাত্রই জীবন, তার মানে খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াই শেষ, আখেরাত পরকাল ওদের কোনো চিন্তা মাথার মধ্যে নাই। তদরূপ আমরাও আখেরাত পরকালের চিন্তা আমাদের মাথার মধ্যে নাই, একেবারে বিমালুম আখেরাতের কথা ভুলে গেছি। যদি আখেরাতের কথা আমাদের চিন্তা মাথায় আসতো, দুনিয়ার ঘর সংসার আমরা কেউ করতে পারতাম না, ঠিক কি না? কেন দুনিয়া পেয়ে আখেরাতকে কেন ভুলছি? দুনিয়ার চাকচক্য দেখেছি, বাড়ি গাড়ি সুন্দর নারী এগুলো দেখছি আর আখেরাতকে ভুলে গেছি। আল্লাহ পাক বলে এইগুলো দেখছো আর আখেরাতকে ভুলে গেছো, এগুলো কি এখন শোনেন উপস্থিতি, আমরা আখেরাতকে ভুলে গেছি। দুনিয়ার হাজার হাজার কোটি কোটি ইমারত মানে বিল্ডিংগুলো দেখে, সুন্দর নারী বাড়ি আর গাড়ি টাকা পয়সা দেখে আল্লাহকে ভুলে গেছি, আখেরাতকে ভুলে গেছি। আল্লাহ পাক বলে এই যে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সন্তান সন্ততি দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, কেন শোনো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের ছেচল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ পাক বলেন, আল মালু ওয়াল বানুন, সন্তান সন্ততি আর মাল, এগুলো সব হলো খেলার বস্তু। যেমন তোমরা খেলতে যাও, পরন্ত বিকালে এক ঘন্টা খেলার পরে খেলা ভেঙে দিয়া যেমন তোমরা আপন বাড়িতে চলে আসো, তোমাদের ধন আর সম্পদ টাকা পয়সা ষাট আর সত্তর বছরের জিন্দেগি, আল মালু ওয়াল বানুন জিনাতুন ফিল হায়াতিদ দুনিয়া, এটা একটা খেলার বস্তু ছাড়া অন্য কিছু না। আল্লাহু আকবার বলেন। পরন্ত বিকালে খেলতে যাই, এক ঘন্টা খেলার পর আবার সন্ধ্যার সময় কোথায় আসি? কথা বলেন, কোথায় আসি? বাসায় আসি। এটার নাম দুনিয়া। এটার নাম কি? দুনিয়া। দুনিয়া আসরের পর থেকে মাগরিব পর্যন্ত খেলায়, এটাই দুনিয়া। এখন হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি এই দুনিয়াটা কি। আল্লাহ পাক বলছেন খেলার বস্তু এই দুনিয়া, মাল আর সন্তান সন্ততি হলো খেলার বস্তু। যেমন পরন্ত বিকালে খেলতে যাই, মাগরিবের আগে দিয়া বাসায় চলে আসি, এটাই মূলত দুনিয়া। আল্লাহ নবী বলেন, তিরমিজির বর্ণনা, আল্লাহ রসুল বলেন, একজন ভিক্ষুক সে বাড়ি থেকে বের হলো। ওই ভিক্ষুক সারাদিন ভিক্ষা করার পর পরন্ত বিকালে চলে যায় আপন বাড়িতে। ভিক্ষুক এক বাড়ি দুই বাড়ি নয়, এক থেকে দশটা বাড়ি, পনেরোটা বাড়ি, বিশটা বাড়ি, পঞ্চাশটা বাড়ি ভিক্ষুক ভিক্ষা করে। ভিক্ষুক হাত পেতে পেতে ভিক্ষা করে, পরন্ত বিকালে বাড়িতে চলে যায়, রাত যাপন করে, পরের দিন সকালে আবার ভিক্ষুক বের হয়, আবার সে ভিক্ষা করে। আল্লাহ নবী বলেন, শোনো দুনিয়ার মানুষ, পঞ্চাশ আর ষাট সত্তর বছরের জিন্দিগি হলে ভিক্ষুকের জিন্দিগি। ভিক্ষুক যেমন ভিক্ষা করতে করতে পরন্ত বিকালে বাড়িতে চলে যায়, রাত যাপন করে ঘুমায় যায়, তোমার সত্তর আর আশি বছর একশো বছরের জিন্দিগি হলো ভিক্ষুকের জিন্দিগি। যেদিন তোমার এই জিন্দিগি শেষ হয়ে যাবে, পরন্ত বিকালে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আসবে। আল্লাহু আকবার বলেন। তাহলে দুনিয়ার জিন্দিগি মুসাফিরের জিন্দিগি। কিসের জিন্দিগি? কথা বলতে হবে, দুনিয়ার জিন্দিগি কিসের জিন্দিগি? মুসাফিরের জিন্দিগি। মুসাফির ভিক্ষা করে পরন্ত বিকালে যেমন বাড়ি চলে যায়, পঞ্চাশ আর ষাট সত্তর আর আশি বছরের জিন্দিগি শেষ হয়ে যাওয়ার পর পরন্ত বিকাল একদিন আসবে না? কথা বলেন, আসবে না? নিঃসন্দেহে সবার জীবনে একদিন পরন্ত বিকাল আসবে। সুতরাং এই পরন্ত বিকাল আসার আগেই আমাদের ইসলাহ হইতে হবে, পরন্ত বিকাল আসার আগেই আমাদের ভালো হইতে হবে। সুতরাং পরকালকে ভুলেছি এই কারণে দুনিয়ার মোহাব্বত আমাদের দিলের ভিতরে কম না বেশি? কথা কন, কম না বেশি? বেশি। যাদের দিলে আখেরাতের তুলনায় দুনিয়ার মোহাব্বত বেশি থাকবে, ওই লোক ইহকালেও ক্ষতি হবে, পরকালেও ক্ষতি হবে। উপস্থিতি, এখন কোরআন শোনাচ্ছি।
যার দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত বেশি থাকবে আখিরাতের তুলনায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এই পার্থিব জীবনকে, দুনিয়ার জীবনকে যারা ভালোবাসবে, অগ্রাধিকার দেবে আখিরাতের তুলনায়, আল্লাহ পাক বলেন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। যারা আখিরাতে আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দিবে, দুনিয়ার প্রতি যাদের মহাব্বত হবে, আল্লাহ পাক বলে তাদেরই ঠিকানা হলো জাহান্নাম। আর এই দুনিয়াকে যারা ভালোবাসবে না, অগ্রাধিকার দেবে না, আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআব। আল্লাহ পাক বলেন, এই পার্থিব জীবনকে যারা ভালোবাসবে না, অগ্রাধিকার দিবে না, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া লাগবে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, উপস্থিত হওয়া লাগবে। এই চিন্তা যাদের মাথার মধ্যে আছে, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া লাগবে, এই চিন্তা যাদের মাথায় আছে, আল্লাহ পাক বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তি জান্নাতুল মাওয়ার ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। যারা দুনিয়া চাবে আল্লাহ পাক দুনিয়া দেবেন, কিন্তু তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর যারা দুনিয়া চাবে না, আখিরাতকে যারা চাবে, পরকালের জীবনকে যারা ভয় করবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া লাগবে, এই চিন্তা যাদের মধ্যে আসবে, যাদের এই চিন্তা মাথার মধ্যে আসবে, তাদের ঠিকানা কোথায়? কথা বলেন, তাদের ঠিকানা কোথায়? জান্নাত। তাদের ঠিকানা জান্নাত। এখন হাদিস শোনাচ্ছি, কেন কবরের কথা আমাদের চিন্তা আসে না, পরকালের কথা কেন চিন্তা আসে না? কারণ দুনিয়ার লোভে আমরা আটকায় পড়েছি, তার মানে দুনিয়ার লোভ লালসায় আমাদেরকে গ্রাস করছে। উপস্থিতি, দুনিয়ার চিন্তায় আমরা এত ব্যস্ত, আখেরাতকে ভুলে গেছি, কবরকে ভুলে গেছি। কবরের চিন্তা আমাদের কারো দিলের মধ্যে নাই, কারো মাথার মধ্যে নাই। আল্লাহর নবী বলেন, কবরের চিন্তা যদি কোনো মানুষের দিলের ভিতরে থাকতো, ওই লোক দুনিয়ার কোনো লোভ লালসা করতে পারতো না। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির জলিলুল কদর একজন সাহাবী, জিন্নুরাইনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী যার কাছে দুইজন কন্যা দিলেন, আল্লাহ রসুলের দুইটা কলিজার টুকরা দিলেন, যার নাম হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে কবরের পাশে দাঁড়ায় যাইতেন, আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে দেখে কাঁদতেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে দাঁড়াইয়া কান্না শুরু করলেন। নবীজির আরেকজন জামাই যার নাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ভাই ওসমান, আল্লাহ নবী যখন মসজিদ নববীর ভিতরে জান্নাত আর জাহান্নামের বয়ান করে তখন তো আপনি এত বেশি কান্দেন না, ওসমান কবর দেখলে এত বেশি কেন কান্দেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী শোনো, আমি আমার নবীর মুখে শুনেছি এই কবরটা হলো মানুষের জন্য প্রথম মঞ্জিল, প্রথম স্টেশন। এখানে যদি কেউ ধরা পড়ে যায়, কবর হাসর সিরাত মিজান সব জায়গায় ধরা পড়ে যাবে। আর এখান থেকে যদি কেউ চার্জশিট হয়ে যায়, কবর হাসর সিরাত মিজান সব জায়গা থেকে সে পার হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার তিনি একজন। আশারায়ে মুবাশশারা কয়জন? দশজন। কয়জন? দশজন। এর ভিতরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন জান্নাত প্রাপ্ত একজন সাহাবী, জান্নাতের সুসংবাদ পেয়েছেন এমন একজন সাহাবী কবর দেখে কান্দে, আর আমরা জান্নাতের সুঘ্রাণও পাবো কিনা তাও জানি না, কিন্তু কবরের কথা আমাদের আদমনে নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে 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 কাঁদছেন। কেন কাঁদছেন? ওসমান জানেন কবরটাই আমাদের জন্য প্রথম মঞ্জিল, এখানে যদি ধরা পড়ে যায় কেউ আমাকে বাঁচাতে পারবে? কথা বলতে পারবেন? সম্মানিত উপস্থিতি, কোরআন শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের কাছে আয়াত নাজিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার নিকটতম লোকদেরকে আপনি আহ্বান করেন, দাওয়াত দেন। এই আয়াতখানা যখন নাজিল হলো, আল্লাহ রাব্বুল আলামিন আরো একটি আয়াত নাজিল করলেন, কুল মা কুনতু বিদআন মিনার রাসূল। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন আর ডেকে বললেন, হে নবী আপনি বলুন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নতুন রাসূল নয়, আমার আগে অনেক রাসূল এসেছে। আমি জানি না কিয়ামতের দিন আল্লাহ পাক আমার সাথে কি ব্যবহার করেন, আর আমি নবী নিজেও জানি না আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদের সাথে কি ব্যবহার করেন। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ পাক তার হাবিবকে জানাই দিলেন, হাবিব আপনি আপনার নিকটতম লোকদেরকে দাওয়াত দেন। আয়াতে কারিম নাজিল হয়ে যাওয়ার পর আল্লাহ নবী তার বোন সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিবকে ডাকলেন, আর ফাতেমা বিনতু মুহাম্মদকে ডাকলেন, ইমাম হাসান হোসেনকে ডাকলেন, হযরতে আলীকে ডাকলেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে ডাকলেন। ডেকে বললেন, ও আমার মেয়ে ফাতেমা, ও আমার বোন, ও আমার জামাই আলী, ও আসাদুল্লাহিল গালিব, ও ইমাম হাসান হোসাইন, এই কেবলমাত্র আল্লাহ পাক আমার সাথে আয়াত নাজিল করেছেন, আমাকে বলতে বলেছেন, আমি নবী জানি না কিয়ামতের দিন আল্লাহ পাক আমার সাথে কি ব্যবহার করেন, আর আমি নবী নিজেও জানি না আল্লাহ পাক কিয়ামতের দিন তোমাদের সাথে কি ব্যবহার করেন। ও আমার মেয়ে ফাতেমা, কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হিসাবে তোমার নাজাতের কোনো ফয়সালা হবে না। ও আমার জামাই আলী, কিয়ামতের দিন নবীর জামাই হিসাবে নাজাতের কোনো ফয়সালা হবে না। ও আমার কলিজার টুকরা ইমাম হাসান হোসাইন, কিয়ামতের দিন নবীর নাতি হিসাবে তোমাদের নাজাতের কোনো ফয়সালা হবে না। ও আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের দিন নবীর সাহাবায়ে কেরাম হিসাবে নাজাতের ফয়সালা হবে না। কিয়ামতের দিন ফয়সালা হবে যার যার আমলের উপরে। আমল যদি ভালো থাকে জান্নাতে চলে যাবে, আর আমল যদি খারাপ হয়ে যায় কারো দোহাই দিয়া কবরের মধ্যে নাজাত পাওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। নাজাত দেওয়ার মালিক কে? আর সুতরাং নাজাত পেতে হলে পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র দিয়ে নাজাত পাওয়া যাবে না। নাজাত পেতে হলে এক নাম্বার আমাদের তৈরি করতে হবে আমল। কি তৈরি করতে হবে? আর কথা বলে কি তৈরি করতে হবে? আমল। যার আমল সুন্দর সে নাজাত পেয়ে যাবে। এখন আমল সুন্দর আমরা করতে পারি নাই, তার পিছনে এক নাম্বার কারণ আমলের দিকে আমরা ছুটতে পারি নাই। সবাই আমরা ছুটছি দুনিয়ার দিক। কোথায় ছুটছি? কথা কন কোথায়? দুনিয়ার দিক সবাই আগাই গেছি। কথা ছিল মূলত আগাবো আমরা আল্লাহর দিকে, আর আমরা আগাই গেছি কোন দিকে? কথা কন কোন দিকে? দুনিয়ার দিকে। আমরা আগাই গেছি দুনিয়ার দিকে। মূলত আল্লাহ বলেছেন আগাবে কোথায়? আল্লাহর দিকে। হাদিস শোনাচ্ছি। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআহু। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করতে চায়, আল্লাহ পাকও ওই বান্দার সাথে দেখা করতে চান। যেই ব্যক্তি আল্লাহর সাথে দেখা করাকে পছন্দ করেন, আল্লাহ পাকও ওই বান্দার সাথে দেখা করতে পছন্দ করেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে দেখা করাকে অপছন্দ মনে করেন, আল্লাহ পাকও ওই বান্দার সাথে দেখা করাকে অপছন্দ মনে করেন। হাদিসের ব্যাখ্যা এখন শোনেন। কোন ব্যক্তি যদি আল্লাহর দিক চার আঙ্গুল পরিমাণ আগায়া যান, আল্লাহ পাক ওই বান্দার দিক আট আঙ্গুল পরিমাণ আগায়া যান। কোন ব্যক্তি যদি আল্লাহর দিক এক বিঘাত পরিমাণ আগায়া যান, আল্লাহ পাক ওই বান্দার দিক দুই বিঘাত পরিমাণ আগায়া যান। কোন বান্দা যদি আল্লাহর দিক এক হাত পরিমাণ আগায়া যান, আল্লাহ পাক ওই বান্দার দিক দুই হাত পরিমাণ আগায়া যান। কোন বান্দা যখন আল্লাহর দিক হেঁটে হেঁটে আগান, আল্লাহ পাক বান্দার দিক দৌড়াইতে দৌড়াইতে আগান। কোন বান্দা যদি আল্লাহকে ডাক দেয় একবার আল্লাহ, সবাই বলেন, সবাই বলেন আল্লাহ। কোন বান্দা যদি আল্লাহকে একবার ডাক দেয় আল্লাহ, এই বাক্য বলে যখন একবার ডাক দেয় আল্লাহ, আল্লাহ পাক বলে বান্দা তোর ডাকে আমি দশবার সাড়া দেই। বান্দা কয়বার বলছে আল্লাহ? আল্লাহ জবাব দিছে কয়বার? এই জন্য নামাজের ভিতরে প্রতি দৈনিক ফরজ পড়েন, অজিব পড়েন, সুন্নাত পড়েন, মুস্তাহাব পড়েন, নফল পড়েন, নামাজে দাঁড়াইয়া সানা পড়ার পরে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। উপস্থিত এবার লক্ষ্য করুন, নামাজে দাঁড়ায় গেলেন, প্রথমে আল্লাহ তাআলাকে ডাক দিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য নিবেদিত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্যে, বিশ্ব প্রতিপালক তোমার জন্য প্রশংসা। আল্লাহ তাআলার প্রশংসা করা মাত্র সূরা ফাতিহার এই আয়াত তেলাওয়াত করার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, বান্দা কার প্রশংসা করেছ? আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সাথে সাথে জবাব দেয় হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আপনি যখন আল্লাহর প্রশংসা করেছেন, আল্লাহও তখন বান্দার প্রশংসা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমাকে স্মরণ করো, ফাযকুরুনি আমাকে স্মরণ করো, আযকুরুকুম আমি তোমাদেরকে স্মরণ করব। এই জন্য বান্দা একবার ডাক দেয় আল্লাহ, আর আল্লাহ তাআলা বান্দার ডাকে দশ বার জবাব দেন। সুবহানাল্লাহ বলেন। কোন বান্দা চার আঙ্গুল পরিমাণ আগাইলে আল্লাহ কয় আঙ্গুল পরিমাণ আগান? কতক্ষণ? কত? আট। কেউ যদি এক বিঘাত আগায় আল্লাহ কয় বিঘাত? দুই বিঘাত। কেউ যদি এক হাত পরিমাণ আগায় আল্লাহ কয় হাত? কেউ যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে আগান আল্লাহ দৌড়াই আগান। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা কোন দিকে আগাবো? কথা কোন দিকে? আর আমরা আগাইছি কোন দিকে? কথা বলেন কোন দিকে? দুনিয়ার দিকে। দুনিয়ার দিকে আমরা আগাইছি।